হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. আজকে তোমাদের সাথে শেষ রমজানের ব্লগ শেয়ার করতে আসলাম। হয়তোবা আজকে এই শেষ রমজান, আগামীকাল কি ঈদ হয়ে যাবে। তো ঈদে অনেক কেনাকাটায় শপিং করেছি, বাট তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি রোজার মাসে ব্যস্ততায়। তো আজকে শেষ রমজানের দিন আমরা তিনজন ননদ ভাবিরা চলে যাচ্ছি হচ্ছে মরজাল, একটু কিছু শেষ মুহূর্তের কেনাকাটার জন্য। তো আমরা দুপুর দুপুর হইতেছে বের হয়েছি, তো এখন বাজারে চলে আসছি। তো এবারে রোজা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো, তবে উনত্রিশ রোজা হয়তো বা হয়ে যাবে, তিরিশ রোজা হইলে আরও বেশি অনেক বেশি ভালো লাগতো, আনন্দ লাগতো। তো দেখা যাক কি হয়। আর এই যে মেহেদি না হলে তো ঈদই হবে না, তো এখান থেকে আমরা হইতেছে ঈদের জন্য মেহেদি নিয়ে নিতেছি। তো শেষ দিনে মোটামুটি ভালোই ভিড় আছে বাজারে, সবাই শেষ মুহূর্তের কেনাকাটা করতেছিল। আর আমি অবশ্য দুপুরের দিকে আসছি, এই জন্য হয়তো বা দুপুরে মানুষের সমাগম কম, অন্য বিকালবেলা আসলে হয়তো বা আরও বেশি সমাগম থাকতো। তো অনেক ভালো লাগতেছে। আসলে গুরুত্বপূর্ণ কিছুই না, তবুও তিনজন আসছি একসাথে ঘুরতেছি, কেনাকাটা করব, ঈদ ঈদ লাগতেছে এই জন্য। আর মূলত আমরা যেই জিনিসের জন্য আসছি ওইটা আসলে খুঁজে পাইতেছি না, ওইটাও খুঁজতেছি। আর ফাঁকে ফাঁকে হয়েছে আমাদের কিছু জিনিস দরকার জিনিস কিনতেছি। এই যে টিপ কানের দুল, আসলে আমার ভাগ্নি অরণি আমাকে বলছিল টিপ কানের দুল কিনে রাখার জন্য, কিন্তু আমি বৃহস্পতিবার আসলে ভুলে গেছি। মূলত এটার জন্য আজকে আসা বাজারে, পাশাপাশি আরও কিছু জরুরি জিনিস কিনবো। তো কোনো দোকানে আসলে পাইতেছিলাম না, পরবর্তীতে একটা দোকানে পাইলাম, পরে যার কাছে আম্মুর আর অরণির জন্য কিনে নিলাম। আর বৃহস্পতিবার যেহেতু আমার কাজ শেষ করে আসতে অনেক লেট হয়ে গেছিলো, লাস্ট অফিস ছিল, আম্মুর জন্য জুতা দেখছিলাম বাট আমার পছন্দ হয় নাই, আসলে ওইভাবে খুঁজেও দেখতে পাই নাই। তো এখন জুতার দোকানে আসলাম, আম্মুর জন্য হইতেছে একজোড় জুতাও নিয়ে নেব, you rough ইউজের জন্য, ঈদও হয়ে যাবে আর পরবর্তীতে রাফ ইউজ করবে। তো এই দোকান থেকে মোটামুটি আমি সবসময় মজালের জুতা নেই, তো আজকেও এখান থেকে আম্মুর জুতাটা নিয়ে নিলাম। নিয়ে আমরা ওই সেই দিকে চলে আসছি বাজারে, কিছু টুকটাক আরও কেনাকাটা করছি, গুড় আরও বিভিন্ন জিনিস। তো এখানে যে পান নিয়ে নিলাম দাদুর জন্য। আর পরে হইতেছে এইদিকে আসছি আইসক্রিমের দোকানে। আলহামদুলিল্লাহ পুরো রমজান অনেক ভালো গেলো। লাস্টের দুই তিন রমজান অবশ্য অনেক বেশি গরম, পুরাই চৈত্র মাসের গরম ছিল। তো ভাবলাম যেহেতু বাড়ির সবাই একসাথে আছে, একটা আইসক্রিম নিয়ে নিয়ে আজকে ইফতারের পরে সবাই এনজয় করে খাবো, এই জন্য এই ম্যাঙ্গো আর ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা নিয়ে নিলাম। তো আর বাচ্চাদের জন্য কিছু হইতেছে মজা টজা নিয়ে নিলাম, চিপস চকলেট, এগুলো না নিলে তো আসলে আমার বাচ্চারা দেখা গেছে বাড়িতে গেলে আগে দেখে মা কি আছে, এই তো তরমুজ, এর মধু, মধু সবাই এখন মধু বলেই জানে তরমুজকে। তো ভাবি বলতেছিল জিলাপি খাবে, এই জন্য জিলাপির দোকানে চলে আসলাম। এটা হচ্ছে রেগুলার জিলাপি, যেটা নর্মালি বৈশাখী মেলায় পাওয়া যায়। এই দোকানের জিলাপি আমরা সবসময় খেয়ে থাকি। এই দোকানের জিলাপি আসলে অনেক বেশি মজা, একদম অরিজিনাল গুড় দিয়ে করতে জন্য খাইতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক বেশি পছন্দ করি। আর শারমিন হচ্ছে সেদিকে পেয়ারা নিতেছিল। তো আমরা ভালোই ঘোরাঘুরি করলাম, তারপরে হালকা পাতলা মোটামুটি ভালোই কেনাকাটা করলাম শেষবারের মতো ইনশাআল্লাহ দোয়া সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আগামীকাল হয়তো বা ঈদ হয়ে যাবে, এই জন্য সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক আগে জানিয়ে রাখলাম।
সবাই ভালো থেকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।